দেখা যাচ্ছে একজন মানুষের ইমানও ঠিক আছে, চরিত্রও সুন্দর, মানুষের সাথে সুন্দর চলাচল আচরণ করে, সুন্দর কথাবার্তা বলে, কিন্তু তিনি নামাজ পড়েন না। তিনি কি পড়েন না? নামাজ পড়েন না। নামাজ না পড়ে আল্লাহর নিকটবর্তী হওয়া সম্ভব নয়। কেননা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহর ধরা থেকে বাঁচার জন্য আমাদেরকে আকীদাও ঠিক রাখতে হবে, চরিত্রও ঠিক রাখতে হবে, নামাজও পড়তে হবে, নামাজও পড়তে হবে।